কালকে সারা রাত ঘুমায়নি আরিয়ানের মা, এই যে ইনি সারা রাত কালকে ঘুমায়নি, ঠান্ডা লেগেছে, শুধু কোলে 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 ঘুম ছাড়া। এর জন্য ওর মাও ঘুমাতে কিছু করার নেই, কি করবে।
কিছু করার নেই, কিছু করার নেই।
এসছে দুষ্টুটা, ঠান্ডা লেগেছে, ভ্যাকসিন খেয়েছে, তাই কত কষ্ট। আর এই যে এদিকে আরিয়ান লাদেন খেলা শুরু।
ব্যথা কমে গেছে, ব্যথাটা কমে গেছে।
হ্যাঁ, কালকের ভ্যাকসিনের ব্যথাটা কমে গেছে।
বলে দাও তো তোমার ব্যথা কমে গেছে?
কই একটু বলে দাও দেখি, একটু বলে দাও তো দেখি ডুগ্গু, একটু বলো।
কমে গেছে ডুগু, বলে দাও তো।
ওই যে বলে দিচ্ছে, ওই যে বলে দিচ্ছে ডুগ্গু, ওই যে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দাদা খেলছে না, ওটা দেখছে।
ও এই নিয়ে ব্যস্ত, লাগেই নি। এই যে ও এদিকে খেলা দেখছে দাদা, এই যে এদিকে খেলছে আর খেলা দেখছে, ওই যে মায়ের কোলে বসে।
এইদিকে আয় না, ওর সামনে আয়।
ওই যে ভয় পাবে বেলুন ফাটলো, ওই দাও দেখার চেষ্টা করছে তোকে।
ওকে এখন এই জামাটা পরাবো, আমাদের ঘরে খুব ঠান্ডা আর কিচ্ছু রাখছে না গায়ে, খুব ছোট না, তার জন্য পরাবো।
জামাটা এনেছে তাও আমার মনে হয় বড় হয়ে গেছে, কারণ ও খুবই ছোট।
হায় রে, কি বলো তো বুঝতে পারিনি, এবার দিন নিয়ে যাব, নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো।
নিয়ে গিয়ে মেপে মানে একবারে ট্রায়াল দিয়ে নিয়ে আসতে হবে, না হলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হাত দাও, হাত দাও বাবা।
এই যে সকালবেলায় সিঁদুর, মায়ের এত আদর খেয়েছে, মায়ের মাথার থেকে
আমাদের সিঁদুর লেগে গেছে, সবাই বলছে।
সিঁদুর লেগে গেছে ওই যে কপালে।
দেখি তো কোথায় কতটা লেগেছে, কতটা লেগেছে দেখি
এই যে আরিয়ান,
বাবা একটা কথা বলবো?
দেখি দেখি দেখি।
আরিয়ান আর আরিয়ানের সেম কালার ভাইয়ের জামা।
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ,
হ্যাঁ বলো।
রাতে পরে যায়, সকালে বেলায় খুলে গেছে।
ও তো বোঝে না তো ভাই মা।
ওই তো, ও তো বোঝে না, জামা পরিয়ে দিচ্ছে।
হাত কই তো, ওরে তো হাত।
হাতগুলো খুব বড় বড় তো।
আরে হ্যাঁ, যেইটুকু থাকে। এ দেখো সবাই দেখো, আমরা নতুন জামা পরেছি, সবাই দেখো।
এই রে নতুন জামা পরেছে।
বাবা বাবা খরগোশ কিভাবে আরাম করে বসে।
হ্যাঁ, খরগোশকে এখনো ঘর আসেনি বলে এইভাবে রাখতে বাধ্য হয়েছি, কারণ ওদেরকে ধরে রাখা যাচ্ছে না।
এ ভাই, এ ভাই,
অর্ডার দেয়া হয়েছে।
ওরা চারিদিকে চঞ্চলের মতো দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক দিয়ে, সব গাছপালা সব খেয়ে নিচ্ছে।
ঠিক আছে।
আর এই যে এইদিকে মাছের প্রায় রেডি, মাছ রাখার জন্য পাশ দিয়ে ফুল গাছ টুল গাছ সব লাগানো হবে, লাগিয়ে মাছ ছাড়া হবে।
কি বলবো বন্ধুরা, এই ছেলে এখন বায়না করেছে অবেলায় মাংস খাবে, সকালে নিরামিষ হয়েছে খাবে না, এখন করি মাংসটা। তা তাড়াতাড়ি করার জন্য আমি আজকের মাংসটা একটু অন্যরকম করে করব।
দুপুর বাজে 3টে, 2টোর সময় বলছে মাংস খাবে।
হ্যাঁ,
সব মশলাগুলো একবার,
একসাথে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে।
আচ্ছা যেহেতু দুপুর হয়ে গেছে অনেক।
হুম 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 হুম।
এটা পুরো তন্দুরি স্টাইল হয়ে যাবে মনে হচ্ছে একবারে, চম্পারন মটন যেরকম হয়।
হ্যাঁ, এরকম করে ভালো লাগে।
আর এই যে দুপুর বেলায় 2টো বাজে, বলছে মাংস খাবি, সে নিয়ে আসতে হলো, এখন 3টে বেজে গেছে। এখন ওর মা তাড়াতাড়ি করে মাংস করে দিচ্ছে।
এখন পাপা ইয়ে করছে, খুন্তি নাড়াচ্ছে, মামি এখানটায় কাজ করছে, আর একবার হাতও পুড়িয়ে নিয়েছে।
একবার হাতে চেকাও খেয়েছি। এগুলো
এই যে মাংস
দেখাও মাংসটা একবার, কষানোটা।
দেখিয়েছি,
হ্যাঁ এরকম করে দেখাও, কি সুন্দর লাগছে মাংস কষাটা, তাই না?
সেই খেতে হবে, উনুনের হাতের মজাই আলাদা।
ওরে বাবা, ব্লগ করছে নাকি? শীত করছে তোমার? হ্যাঁ,
হ্যাঁ, সবাই তো স্নান করে আসলাম,
সবে স্নান করলে তার জন্য শীত করছে।
একটু ঠান্ডা হবেই তার জন্য।
ঠান্ডা কি হবে?
আমি একটু ঠান্ডা জল দিয়ে স্নান করি তো তার জন্য,
ও আচ্ছা, তুমি ঠান্ডা জল দিয়ে স্নান করো,
আর একটুখানি গরম মিশিয়ে দিই।
একটুখানি গরম বেশি নাও। আর এই যে মাংসটা কষানো হবে, দেখি আমি নাড়িয়ে দিই। আলু দিয়ে দেওয়া হয়েছে। বাবা লবণ দিয়েছে তোর মার কাছে শোন, লবণ দিয়েছে নাকি শোন, শুনে আসো যাও। মশলাপাতি আমি রান্না করছি এখন, মানে খুন্তি নাড়াচ্ছি আর আমি ক্যামেরা করছি। খরগোশকে আরিয়ান এই যে খাবার দিতে এসছে। ওদের ঘরগুলো এখনো দেওয়া হয়নি বলে এইভাবে, এই যে এইদিকে খোলো।
আরে কোথায়? এই যে খুলতে আসি।
খরগোশ দুটোর নামকরণও করেছে। কি নাম রেখেছো আরিয়ান?
রাজা আর রানী। এই বাইরে ভিড় হচ্ছে।
রাজা আর রানী। ঠিক আছে, তুমি কেন, তুমি শুধু খাবারটা দিয়ে দাও এখন। এখন এদিকে রান্না যেহেতু হচ্ছে, ধুয়ো উঠছে কত,
খড়িটা একটু ভেজা,
দুজনেই টানাটানি করছে,
এর জন্য এদেরকে ছাড়া হয়নি এখন। এই যে পালং শাক খেতে দিয়েছে, দেখেছো আরিয়ান?
দুজনেই টানাটানি করছে।
দুজনে টানাটানি করে খাচ্ছে, তাই তো? রাজা রানী। আসো, প্রচুর ধুয়ো হচ্ছে তো রান্নায়।
ওই যে খড়িটা একটু ভেজা ভেজা ছিল।
খড়িটা একটু ভেজা ভেজা ছিল, এই তো জ্বলে গেছে, ঠিক হবে। কালারটা দেখুন কি সুন্দর লাগছে। সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হবে।
এবার এটা একটু সেদ্ধ হয়ে কষা কষা হবে, জমিয়ে খাবো, তাই তো আরিয়ান? হ্যাঁ। আর এখানে কি দুদিন স্নান করবে?
দেখো
হ্যাঁ
আমি তো দুদিন স্নান করে নেবো।
বাবা, এখান দিয়ে আগুনের তাপ পাওয়া যাচ্ছে।
বলো। এখান দিয়ে আগুনের তাপ পাওয়া যাচ্ছে, এখন রোদ উঠেছে দুদিন পর, এর জন্য একটুখানি গরম গরম লাগছে। এই যে,
ঠান্ডাতে নাহলে হচ্ছে জামা কাপড় শুকাবো কিভাবে?
তাই তো, তাই তো, দেখেছো কত বুদ্ধিমান।
যত রাজ্যের বদমাইশি, কতটা চঞ্চল হলে মানুষ এসব করতে পারে দেখুন। যত রাজ্যের বদমাইশি। আরে ভেঙে যাবে তো, তোর বাড়ির জিনিস, এগুলো তোরই জিনিস, ভেঙে যাবে তো। হ্যাঁ আরিয়া এদিকে আয়, মাংস হয়ে গেছে প্রায়। দেখ মাংসটা হয়েছে নাকি একটু দেখাই তো। তুই বুঝতে পারিস? বুঝতে পারিস? বল কিরকম টেস্ট হয়েছে না হয়েছে বল।
হয়নি বলছি।
এখনো মাংস হয়নি? ঠিক আছে, তুমি কনফার্ম তো মাংস গলেনি নাকি? কি হলো,
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? মাংস তো হচ্ছে, মাকে বলো
আরে এখনো মাংস হয়নি, তাহলে কিভাবে খাবো?
কখন হবে, মাকে বলো তাড়াতাড়ি করতে, তাহলেই তো খেতে পারবে। হ্যাঁ
মাংস গলতে টাইম লাগে না,
হ্যাঁ তা তো অবশ্যই। দেখি মাংসটা কিরকম হয়েছে।
প্রায় তো হয়ে গেছে।
মাংস ফুটছে, মাংস খাওয়ার জন্য অ্যাকচুয়ালি ছেলেটার খুব খিদে পেয়েছে।
5 মিনিট না 10 মিনিট?
3:30-এর উপরে বেজে গেছে,
5 মিনিট না 10 মিনিট লাগবে।
3টের সময় বসানো হয়েছে, এখন আধা ঘন্টা হয়ে গেছে।
খরগোশ এগুলো খায়,
খরগোশ আজকে ফুল সব খেয়ে ফেলেছে, কিছুক্ষণ মনে হয় বসেছিল, তাই বলছে খেয়ে কিছু হলো। ফুল খেলে কিছুই হবে না ওদের,
ফুল খেলে কিছুই হয় না। না না, তাহলে গাছটার কি হাল?
গাছপালাই তো।
এ দেখো, এটা তো ভেঙেই যাচ্ছে,
হ্যাঁ এটা তো ওরা খরগোশগুলো খেয়ে ফুলগুলো এই যে পাপড়ি টাপড়ি ফেলেছে গোলাপের।
ভেঙে দিয়েছে। এই যে এপাশে এইটা ফেলছে,
মাংস হয়ে গেছে।
মাংস হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো থালা নিয়ে গরম থেকেই দাঁড়িয়ে আছে, কষা মাংস খাবে বলে।
না একটুখানি দাঁড়াতে হয় না পাগল,
এত এখন গরম আছে আরিয়ান, ধোয়া বেরোচ্ছে, একটু ঠান্ডা হোক তারপরে খাও।
দেখো ধোয়া বেরোচ্ছে না,
না না, ও অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে বলে খাবে বলে। থাক বেশি দিও না, ভাতের সাথে পরে খাবে, এখন আগে ঠান্ডা হোক।
ওই জন্য তো খাবে। নাও
না ঠান্ডা হোক, এক জায়গায় বসো, এক জায়গায় নিয়ে আসো, তুলে বসো।
ওই টুলে বসো।
তুলে রাখবো, বসবো।
হ্যাঁ এখানে রাখো, রাখো, হ্যাঁ বসো, আগে ঠান্ডা হোক, গরম কিন্তু, ফু দাও আগে, ফু দিতে হবে।
আর কোনটা মাংস?
এইখানে কোনটা মাংস বুঝতে পারছো না? এখানে এই যে দুটো মাংস, এটা মাংস, এটা মাংস, আর এই দুটো আলু।
ওই এটা মাংস।
একদম গরম গরম উনুন থেকে তুলেছে। আর এই দেখো গরম নিয়ে খেতে বসে গেছে। এই যে মাংস ঠান্ডা হয়ে গেছে, তাও ঠান্ডা, এখনো ঠান্ডা হয়নি, গরম।
1 মিনিটে ঠান্ডা হয়ে যায়।
ওর যেহেতু খিদে পেয়েছে খুব, আরও খুব মাংস ভালো খায়।
তুমি একটু টেস্ট করো।
না তুমি খাও না এখন, তুমি খাও, তুমি খিদে পেয়েছে, তুমি আগে খেয়ে নাও। মা তারপরে স্নান করে তোমাকে ভাত দেবে, ঠিক আছে? তুমি এই মাংসটা এখন খেয়ে নাও।